আমি এখন আছি আমাদের ইউনিভার্সিটির নর্থ স্টেডিয়ামের এখানে। আর চায়নাতে একটা জিনিস হয় যে চাইনিজরা যখন নতুন ভর্তি হয়, শুধুমাত্র চাইনিজরা যারা, তাদের 6 মাসের একটা মিলিটারি ট্রেনিং করায়। এই যে তাদের ট্রেনিংগুলো চলতেছে, টোটালি মিলিটারি ট্রেনিং চলতেছে এখানে। আর আমাদের এই যে এটা আমাদের স্টেডিয়াম, আরও ওই সাইডে কয়েকটা আছে, এই সাইডে তাদের ট্রেনিং চলতেছে। এটা প্রতিটা চাইনিজকেই করা লাগবে। জিনিসটা আপনাদের একটু দেখাই আর কি আমি। চাইনিজরা যখন আর কি নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হয়, এরা তাদের 6 মাস একটা ট্রেনিং করাই লাগে। কোনো কোনো ইউনিভার্সিটি 2 মাস করায়, তবে আমার জানা মতে 6 মাস একটা ট্রেনিং করা লাগে। তো তাদের ইগুলা দেখুন আপনারা, প্রত্যেক তাদের একদম তাদের নিয়মগুলো এবং সব কিছু সাজানো গোছানো। যে একজন এখানে পড়ে গেছে। এই সাইডে এর অপোজিটে আমাদের একটা লেক আছে, এখানে এই যে এর অপোজিটে। আর এখানে টুল সাজানো আছে। এখানে ট্রেনিং টুলগুলো দেখুন। তো এই আর কি রোদের মধ্যে।